Hallelujah, praise the Lord. পবিত্র ঈশ্বর, তোমার আমি ধন্যবাদ করি, তোমার স্তুতি, মহিমা এবং তারিফ করি পিতা, কি তুমি আমাকে একটা উত্তম সময়ে নিয়ে এসছো তোমার কাছে প্রার্থনার জন্য, তার জন্য ধন্যবাদ। সমস্ত বিপদ থেকে তুমি আমাদেরকে রক্ষা করেছো, তার জন্য ধন্যবাদ করি। তোমার উপস্থিতি সর্বদা আমাদের সঙ্গে রয়েছে, তার জন্য তোমার ধন্যবাদ করি। প্রশংসা করি, মহিমা করি এবং গৌরব করি। তোমার ধন্যবাদ করি পিতা, ধন্যবাদ করি প্রভু, ধন্যবাদ করি প্রভু। তোমার আমি প্রার্থনা ধন্যবাদ করি পিতা। জোনাকেও তুমি এক আজ্ঞা দিয়েছিলে, কিন্তু সে তোমার থেকে পালাচ্ছিল। আর যখন সে পালাচ্ছিল পিতা, একটা তিমি মাছ তাকে তার পেটের মধ্যে তাকে গিলে নেয়। প্রভু, তোমার আমি ধন্যবাদ করি প্রভু। সে তার পেটের মধ্যে থেকে উপবাসে সাথে প্রভু, সে ভাব সে ভাবতেও পারেনি প্রভু যে সে বাঁচতে পারে। সে হতাশার মধ্যে ছিল পিতা, সে অনিশ্চয়তার মধ্যে ছিল প্রভু, সে সমস্যার মধ্যে ছিল। সে সে ভাবেই নি যে প্রভু তুমি তাকে দ্বিতীয় সুযোগ একটা দিতে চলেছ। তার জন্য ধন্যবাদ করি প্রভু, যে তুমি ঈশ্বর, যে আমাদেরকে ক্ষমা করেছো প্রভু। আমরা কেউ পারফেক্ট নই প্রভু, আমরা কেউ পারফেক্ট নই, তুমিই পারফেক্ট। ও প্রভু, তোমার আমি ধন্যবাদ করি, ধন্যবাদ করি প্রভু। আমরা কত ভুল করি আর তুমি আমাদেরকে ক্ষমা করে দাও, তার জন্য ধন্যবাদ করি। ধন্যবাদ পিতা, ধন্যবাদ করি। জোনা তোমার অবাধ্য হয়েছিল, কিন্তু তাও তুমি তাকে ত্যাগ করোনি, কারণ তুমি তার মধ্য দিয়ে তোমার কার্য করাবে বলে ঠিক করে রেখেছিলে। তুমি তাকে ছাড়োনি প্রভু। সে হয়তো ভাবছিল যে সে হয়তো মরেই যাবে, কিন্তু প্রভু সে তাও তোমার কাছে প্রার্থনা করেছে। আর আমি তোমার ধন্যবাদ করি কি তুমি সর্বদা তার উপরে তোমার দৃষ্টি রেখেছিলে। তোমার ধন্যবাদ করি প্রভু। এখনও যখন আমরা কোনো ভুল করি আর ভাবি যে তুমি হয়তো আমাদের প্রার্থনা শুনবে না, যে ভাবি হয়তো তুমি আমাদের উপরে রেগে আছো আর তোমার থেকে দূরে দূরে থাকি, কারণ আমরা যখন কোনো পাপ করি তখন পাপ আমাদেরকে তোমার থেকে দূরে রাখে। আর আমি তোমার কাছে প্রার্থনা করি প্রভু, অনুগ্রহ দিও যে সময় আমরা ভাবি তুমি আমাদের প্রার্থনা শুনবে না, তুমি আমাদের উপর রেগে আছো, সেই সময়গুলোতেও যেন তোমার কাছে এসে হাঁটু গেড়ে বসি, সেইটুকু অনুগ্রহ দিও। যখন কোনো আমরা ভুল করে বসি প্রভু, অনুগ্রহ করো যেন আগে তোমার কাছে দৌড়ে আসি, তোমার সেই দৃঢ় গড়ের মধ্যে যেন ঢুকে বসি প্রভু। তুমি আমাদের পরাৎপর ঈশ্বর, তোমাকে যেন আমাদের বাসস্থান বানাই। ও প্রভু, তোমার আমি ধন্যবাদ করি। অনুগ্রহ করো, সমস্ত ভুলের ক্ষমা তোমার কাছে। কোনো ভুল তোমার থেকে বড় নয়, কোনো পাপ তোমার থেকে বড় নয়, কোনো সমস্যা তোমার কাছে বড় নয়, কিন্তু সব কিছুর থেকে ঊর্ধ্বে তুমি, তুমি বড়। তোমার ধন্যবাদ করি প্রভু। তুমি শিমশনকেও তুমি ক্ষমা করেছিলে প্রভু, তুমি তাকে তাকেও তুমি দ্বিতীয়বার সুযোগ দিয়েছিলে প্রভু। ধন্যবাদ করি ধন্যবাদ করি পিতা, স্তুতি করি তোমার, মহিমা করি প্রভু। পৌল ছিল তোমার তাড়নাকারী, কিন্তু তাকে তুমি তোমার সেবা কার্যে লাগিয়েছ, আর সেই প্রভু সব থেকে বেশি তোমার মণ্ডলী বানিয়েছিলে পিতা। তোমার ধন্যবাদ করি ও প্রভু, তোমার স্তুতি এবং মহিমা করি। দায়ুদের দ্বারাও ভুল হয়েছিল প্রভু, সেও ভুল করেছিল পিতা, তার দ্বারাও পাপ হয়েছিল যখন সে তোমাকে জানতো, কিন্তু তুমি তাকে ছেড়ে দাওনি। সে তোমার কাছে আসলো, ক্ষমা চাইলো, তার পাপ সকল স্বীকার করলো, আর প্রভু তুমি তাকে ক্ষমা করেছ। তাকে প্রভু সেই স্ত্রীর থেকেই প্রভু তুমি তাকে সালোমনের মতো পুত্রের, জ্ঞানী পুত্রের তুমি জন্ম দিয়েছিলে পিতা, আর সালোমনকে তুমি তার সেই স্ত্রীর থেকেই বানিয়েছিলে প্রভু। তাই তোমার আমি ধন্যবাদ করি কি তুমি এমন এক ঈশ্বর, যখন আমরা ভুল করে এসে তোমার কাছে বলি আর ক্ষমা চাই, অনুশোচনা করি, তুমি আমাদেরকে ক্ষমা করে থাকো, তুমি আমাদেরকে ছেড়ে দাও না প্রভু। আমরা হাজার ভুল করলেও তুমি আমাদেরকে ছাড়ো না। তোমার আমি ধন্যবাদ করি। আমরা হয়তো কোনো কিছুকে ত্যাগ করে দিই, আমরা গিভ আপ মেনে নিই, কিন্তু তুমি আমাদের উপরে গিভ আপ করো না, তুমি আমাদেরকে ত্যাগ করো না। ও প্রভু, তুমি তুমি প্রতিটা মুহূর্ত পিতার কাছে আমাদের হয়ে, ও প্রভু তুমি আমাদের হয়ে বলছো যাতে আমরা আর একটা সুযোগ পাই প্রভু। সেকেন্ড চান্সও যখন আমরা হারিয়ে ফেলি, তারপরও তুমি থার্ড চান্স, তিন নম্বর সুযোগ দিতে বলো পিতার কাছে। যখন কেউ সেটাও হারায় তাকে চার নম্বর সুযোগ দাও, যখন কেউ সেটাও হারায় তাকে পাঁচ নম্বর সুযোগ দাও। ও প্রভু, তুমি কখনো আমাদের উপরে গিভ আপ করো না, আর তোমার অনুগ্রহ অবশেষে আমাদেরকে ফিরিয়ে আনে তোমার কাছে। আর আমি তোমার ধন্যবাদ করি, এটা কত উত্তম এক জিনিস প্রভু, তোমার আমি ধন্যবাদ করি, ধন্যবাদ করি প্রভু, ধন্যবাদ করি। স্তুতি আর মহিমা সত্যি তোমার পাওয়ার যোগ্য, কারণ তুমি সত্যি একমাত্র ঈশ্বর যে অপরিবর্তনীয়, যে সত্য। ধন্যবাদ করি পিতা, ধন্যবাদ করি, ধন্যবাদ করি প্রভু, স্তুতি করি তোমার, ধন্যবাদ করি তোমার প্রশংসার জন্য, ধন্যবাদ করি আরোগ্য দাতা তোমার ধন্যবাদ করি। ও প্রভু ত্রাণকর্তা তুমি আমার, তোমার আমি ধন্যবাদ করি, ধন্যবাদ করি। তুমি শান্তিদাতা, তোমার ধন্যবাদ করি। তুমি আমার পতাকা, ও যিহোবা নিশি, তোমার আমি ধন্যবাদ করি, ধন্যবাদ করি প্রভু, ধন্যবাদ। তুমি আমাদেরকে বিজয়দাতা ঈশ্বর, তুমি আমাদেরকে জয়ী করে থাকো প্রভু যে কোনো যুদ্ধে, তোমার আমি ধন্যবাদ করি। তুমি আমাদের সপক্ষ, আমাদের বিপক্ষ কেউ নই, কেউ নেই প্রভু, ধন্যবাদ করি। ও প্রভু, তুমি আমাদেরকে ভয় করতে শেখাওনি, তার জন্য ধন্যবাদ করি। তুমি আমাদেরকে সাহস করতে শিখিয়েছ, তুমি আমাদের জন্য সব কিছু কমপ্লিট করে গেছো পিতা, সব কিছু সমাপ্ত করে গেছো। ক্রুশের উপর তুমি বলেছো সব সমাপ্ত হলো, সব কিছু তুমি কমপ্লিট করে গেছো, যা কিছু যেমন কিছু আমাদের প্রয়োজন তুমি করে গেছো পিতা, ধন্যবাদ করি, তোমার কাছে সব সময় প্রভু সেকেন্ড প্ল্যানিং রেডি থাকে পিতা। তোমার জন্য সব রকম অল্টারনেটিভ বিকল্প তুমি রেখে থাকো। তুমি জানো আমরা কি বলতে চেয়েছি, তাই সব কিছু তুমি রেডি করে রাখো প্রভু। তোমার ধন্যবাদ করি। যখন তুমি প্রভু সেই ক্রুশকে যখন তুমি বয়ে নিয়ে যাচ্ছিলে পিতা, আর যখন তুমি পারলে না, সেখানে সিমনকে তুমি রেডি রেখেছিলে। তাই তোমার ধন্যবাদ করি, তোমার স্তুতি এবং মহিমা করি, তোমার ধন্যবাদ করি, ধন্যবাদ করি, ধন্যবাদ করি, ধন্যবাদ করি। তুমি সেই ঈশ্বর প্রভু যে সমুদ্রকে দুভাগ করে দিয়েছিলে পিতা ইসরায়েলদের যাওয়ার জন্য। তুমি সেই ঈশ্বর যে মেঘ রূপে ও প্রভু রাস্তা দেখিয়ে নিয়ে গেছো মরুভূমির মধ্যে। তুমি তোমার ধন্যবাদ করি। তুমি সেই ঈশ্বর যে দুগ্ধ নদী প্রবাহী নদী বইয়ে দিয়েছো প্রভু মরুভূমির মধ্যে। তোমার ধন্যবাদ করি। অসম্ভব কার্য তুমি করেছো। তুমি সেই ঈশ্বর যে লাজারকে জীবন দিয়েছো। তুমি সেই ঈশ্বর যে সক্কেয়কে প্রভু তুমি বাঁচিয়েছ। সে এক করগ্রাহী ছিল, কিন্তু সেখান থেকে তুমি তাকে বাঁচিয়েছ প্রভু। সে তোমাকে দেখার জন্য একটা গাছে উঠে বসছিল, কিন্তু প্রভু তুমি তার কাছে তার বাড়িতে রাত কাটাবে বলে ঠিক করলে। ও প্রভু, আমরা যখন সেরকম তোমার জন্য কিছু এক পা করবো বলে এগিয়ে যাই, তুমি দশ পা এগিয়ে আসো। আর আমি তোমার ধন্যবাদ করি, ধন্যবাদ করি কি প্রভু আমরা কেউই তোমার যোগ্য ছিলাম না, কিন্তু তুমি আমাদেরকে তোমার অনুগ্রহ দ্বারা তোমার কাছে আসা, তোমার প্রার্থনা করার যোগ্য বানিয়েছো প্রভু। ধন্যবাদ করি তোমার, তোমার প্রেমের জন্য ধন্যবাদ করি, তোমার মহিমা করি প্রভু, স্তুতি করি প্রভু। আর প্রার্থনা করি তোমার কাছে এমন কিছু যা আমাদেরকে তোমার থেকে দূরে করার চেষ্টা করে সেই সব কিছু দূর হোক। এমন কোনো ব্যক্তি, কোনো বস্তু, কোনো স্বভাব, কোনো কোনো কিছু অভ্যাস যা আমাদেরকে তোমার আত্মা এবং সত্যে আরাধনা করতে দেয় না, আমাদের থেকে দূর হোক। যদি কখনো আমি নিজে নিজের জ্ঞান বুদ্ধি অনুসারে চলার চেষ্টা করেছি, আমি ক্ষমা চাইছি প্রভু। আর আমি তোমার কাছে প্রভু প্রার্থনা করছি, অনুগ্রহ করো আমাদের প্রত্যেকটা পরিকল্পনা তোমার কাছে বলি আর তোমার কাছে যাত্রা করি। তুমি আমাদেরকে গাইড করো প্রভু, তুমি আমাদের সম্মুখে সম্মুখে চলো আর রাস্তা বানিয়ে দাও। তোমার আমি ধন্যবাদ করি, স্তুতি করি প্রভু, তোমার ধন্যবাদ করি। যখন আমরা কিছু বুঝতে পারি না প্রভু, কি করব কি করব বুঝ জানি না পিতা, তখনও অনুগ্রহ দিও তোমার উপরে নির্ভর করে থাকার। যখন সব দিকে আমরা অন্ধকার দেখি, তখনও অনুগ্রহ করো তোমার বাক্যে নির্ভর হয়ে থাকার। ও প্রভু, যেখানে অবিশ্বাস সন্দেহ ঘিরে আসে, সেখানে তোমার বাক্যকে মনে করিও আমাদেরকে, তোমার প্রমিসেসকে মনে করিও আমাদেরকে, যাতে তোমার বাক্যের উপরে আমরা আমাদের ঘর বানাই। ও প্রভু, আমাদের ভিত্তিমূল স্থাপন করি তোমার উপরে। যখন কোনো বিপদ আসে প্রভু, প্রার্থনা করি তোমার কাছে, তোমার কাছে দৌড়ে আসার যেন সেই দৃঢ় গড় তুমি আমাদের হও, যেন তোমার কাছে দৌড়ে আসি আর তোমার সেই প্রার্থনার মধ্যে নিজেদেরকে লুকায় প্রভু। ও প্রভু, তোমার আমি ধন্যবাদ করি। আর তুমি আমাদের হয়ে লড়াই করো পিতা, তোমার আমি ধন্যবাদ করি। যখন আমাদের হতাশা ঘিরে আসে প্রভু, অনুগ্রহ করে মনে করিও পিতা যে তুমি আমাদের জন্য উত্তম পরিকল্পনা রেখেছ, যেটা আমাদের মঙ্গলের জন্য, ক্ষতির জন্য নয়। যে পরিকল্পনা কোনো মানুষ ছিনিয়ে নিতে পারে না, কেউ আটকাতে পারে না। যে আশীর্বাদের দ্বার আশীর্বাদের দ্বার তুমি আমাদের জন্য খুলেছ, সেটা কেউ বন্ধ করবে না।
ও প্রভু, তোমার আমি ধন্যবাদ করি, ধন্যবাদ করি, ধন্যবাদ করি প্রভু, ধন্যবাদ করি। তোমার সেই উপস্থিতিতে নিয়ে চলো প্রভু, তোমার সেই সিংহাসনের কাছে নিয়ে চলো পিতা, তোমার সেই সামর্থ্যের আত্মাকে দাও প্রভু। তো আমাদের দ্বারা তোমার রাজ্যের এবং কার্যের প্রভু কার্যে বাড়ো প্রভু। আমাদেরকে অনুগ্রহ দাও, আমরা যেন তোমার রাজ্য আর ধার্মিকতার কথার চেষ্টা করি। যা কিছু দরকার সেটা আমাদের আসবে প্রভু, ভীষণ পেছন তুমি বলেছ। অনুগ্রহ করো পিতা, ধন্যবাদ করি। তুমি যেমন, আমরা যেন তোমাকে সেই রকমভাবেই গ্রহণ করি। তুমি কিছু দিয়েছো বলে যে তোমাকে ভালোবাসি সেটা নয় পিতা। যখন তুমি আমাদের প্রার্থনার উত্তর দাও না, যেন তখনও তোমাকে ভালোবাসতে পারি আর তোমার সম্মুখে আসতে আসতে পারি প্রভু। ধার্মিকের প্রার্থনা, দৃঢ়তার প্রার্থনা প্রভু অসম্ভব যে কোনো অসাধ্যকে সাধ্য করতে পারে। আর আমি প্রার্থনা করি সেই দৃঢ়তার প্রার্থনা, সেই ধার্মিকতা, ধার্মিক ব্যক্তি তুমি আমাদেরকে বানাও প্রভু। প্রতিদিন প্রতিদিন যেন তোমার কাছে এসে তোমাকে খুঁজি, সেই অনুগ্রহ দাও পিতা। এই খ্রিস্টীয় জীবন প্রভু, তুমি তুমি যেই পরিত্রাণের জীবন দিয়েছো পিতা, এটা একদিনকার ব্যাপার নয় পিতা, এটা দিন প্রতিদিন আজীবন একটা জার্নি আছে। আমি তাই তোমার কাছে প্রার্থনা করি, অনুগ্রহ দিও পিতা, যেন প্রতিদিন তোমার সম্মুখে এসে হাঁটু গেড়ে বসতে পারি আর ধন্যবাদ দিতে পারি, কারণ তুমি বিশ্বস্ত। ধন্যবাদ করতে পারি কারণ তুমি ত্যাগ করনি। ধন্যবাদ করতে পারি কি আমাদের মধ্যে এখন আমরা আমাদের নিঃশ্বাস নিতে পারছি, আমাদের শ্বাস চলছে, অঙ্গ প্রত্যঙ্গ সচল আছে। ধন্যবাদ করি, এর থেকে আর বেশি কি চাই পিতা, কি আমরা জীবিত আছি পিতা। ধন্যবাদ করি, তুমি আমাদেরকে অভিষেক করেছো, আমরা আমাদেরকে তুমি নাম ধরে ডেকেছো, ধন্যবাদ। আমাদের ছবিকে তোমার হাতের তালুতে খোদাই করে রেখেছো, ধন্যবাদ করি। তোমার উপাধি দিয়েছো প্রভু, ধন্যবাদ করি পিতা। আমাদের মস্তককে তুমি তুলেছো পিতা। কোথায় ছিলাম আমরা, তুমি কোথায় নিয়ে এসে দাঁড় করিয়েছো পিতা। ও প্রভু, তোমার ধন্যবাদ করি। তুমি গরিবদেরকে কুলীনদের মেঝেতে তুমি বসে থাকো প্রভু, তোমার মেঝেতে বসে থাকো, তার জন্য ধন্যবাদ করি, ধন্যবাদ করি প্রভু। তোমার পক্ষে কোনো কিছু অসম্ভব নয় প্রভু, তাই তোমার আমি ধন্যবাদ করি, স্তুতি এবং মহিমা করি তোমার, কারণ তুমি অসম্ভবকে সম্ভবকারী ঈশ্বর। যে কোনো পরিস্থিতিকে চেঞ্জ করতে পারো তুমি। তোমার কাছে কোনো কিছুই কি প্রভু ম্যাটার করে? কোনো কিছু ম্যাটার করে না। তাই আমি তোমার ধন্যবাদ করি, কারণ তুমি সব করতে পারো। তোমার প্রশংসা করি পিতা, ধন্যবাদ করি। এই সময়কে তোমার হস্তে সমর্পণ করি পিতা। আমাদের বাইরে যাওয়া ভিতরে আসাকেও তুমি প্রোটেক্ট করো পিতা। প্রভু, প্রত্যেকের প্রার্থনা শোনো এবং উত্তর দাও পিতা। যে যেমনভাবে তোমাকে ডাকছে তুমি তাদের সাড়া দাও প্রভু। কেউ বিপদের মধ্যে আছে, তুমি তাকে রক্ষা করো, সেখান থেকে বের করো প্রভু। তোমাতে আশা লাগিয়ে রাখতে অনুগ্রহ দিও পিতা। অনুগ্রহ করো আমরা যেন প্রার্থনা করি আর আমরা যেন পাপ না করি।
তুমি আমাদের পাপকে দূর করে দাও তত দূর, পূর্ব আর পশ্চিমের মধ্যে যতখানি দূরত্ব। ধন্যবাদ করি পিতা। তুমি বলেছ যে আমাদের পাপ যদি রক্তের মতো লাল হয়, তুমি আমাদের পাপ সকল ধুয়ে পিতা বরফের ন্যায় শুভ্র করবে। আর তুমি করেছো, তুমি আমাদের পাপ সকল ধুয়ে দিয়েছো, বরফের ন্যায় আমাদেরকে শুভ্র বানিয়েছো। তুমি উত্তম কুমোর, তুমি আমাদেরকে গড়ো পিতা, তোমার সেই মাস্টার পিস, সে বেস্ট জিনিস বানাও পিতা। যখন আমরা কোনো পরীক্ষার মধ্যে দিয়ে যাই পিতা, তুমি আমাদেরকে অনুগ্রহ দাও যেন আমরা তোমার বিশ্বস্ত থাকতে পারি, তোমাকে মান্য করতে পারি, তোমার আজ্ঞাবহ হতে পারি প্রভু। তোমার ধন্যবাদ করি, স্তুতি করি পিতা, তোমার ধন্যবাদ করি। প্রশংসা, মহিমা, গৌরব সকল তোমাকে দিই। এই সকল প্রার্থনা তুমি শুনলে, গ্রাহ্য করলে, তার জন্য ধন্যবাদ করি। আজকে সারাটা দিন তুমি আমাদেরকে গাইড করো, বাইরে যাওয়া ভিতরে আসা তুমি প্রোটেকশন দাও পিতা। সব কিছুতে তোমার উপস্থিতি, তোমার অনুগ্রহ আমাদের সহবর্তী হোক। আর প্রার্থনা করি প্রভু, সেই যাবেশের মতো আমরাও প্রার্থনা করি, হে ইসরায়েলের ঈশ্বর, তুমি সত্যিই আমাদেরকে আশীর্বাদ করো, আমাদের অধিকার বৃদ্ধি করো, তোমার হস্ত আমাদের সহায় থাকুক, আমাদেরকে মন্দ থেকে রক্ষা করো যাতে আমরা দুঃখ না পাই। আর বাক্য এরকম বলে, ঈশ্বর তার যাচিত বিষয় সকল তাকে প্রদান করলেন। আর আমিও বিশ্বাস করি তুমি আমাদেরকে আশীর্বাদ করলে, তার জন্য ধন্যবাদ করি। এই সকল প্রার্থনা শুনলে, গ্রাহ্য করলে, তার জন্য ধন্যবাদ করি। এই সকল প্রার্থনা প্রভু যিশু তোমার নামে চাইছি এবং দেওয়ার জন্য ধন্যবাদ। Amen, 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 hallelujah.